হ্যালো এভরিওয়ান, তো কেমন আছো সবাই? চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আর অক্ষয় তৃতীয়ার দিন আমাদের বাড়িতে একটু ছোট করে পুজো ছিল, তো আমি ফলগুলো কেটে নিচ্ছিলাম। আমার বোন এদিকে পুজো দিবে বলে একটু সব কিছু ঠিকঠাক করে নিচ্ছিল। আর এই তরমুজটা কাটতে যে আমার এত কষ্ট হয়েছে, এই ছোট্ট বড়িটা মানে ভেঙেই যাবে এমন মনে হচ্ছিল। দিয়ে সেই কষ্ট করে আমি কেটে নিলাম। কাটার পর দেখছি একদমই মানে বাজে তরমুজটা। তারপর আরেকটা ছিল, ওটা আমি কেটে নিলাম, এটা ভালো ছিল, যাই হোক। এরপর ফল টল কেটে আমি সব কিছু ওখানে নিয়ে চলে গেছিলাম যেখানে পুজো হচ্ছিলো। আর ঠাকুরমশাই সব ঠিকঠাক করে গুছিয়ে নিচ্ছিল যে সব কিছু ঠিকঠাক আছে কিনা। আর আমি ধূপটাও ধরিয়ে নিলাম। এরপরে পুজোও শুরু হয়ে গেছিলো। তারপর পুজো টুজো হওয়ার পর আমরা সবাই একটু ঠাকুরকে প্রণাম করে নিলাম। আর এই যে আমাদের ছোট্ট ঠাকুরটা কেমন হয়েছে, আর বাড়ির গেটটা এরকম করে সাজিয়েছিল। তো এরপর একটু প্রসাদ খেয়ে নিলাম। প্রসাদ খাওয়ার পর আমার দিদি জামাইবাবু এসেছিলো, আর আমার জামাইবাবুর বার্থডে ছিল সেদিনকে। আর দেখো কেকটা কাটতেই দেবে না এমন করছে, তো কেক কাটার আগেই ও খেয়ে ফেলেছে বাবু। তারপর যাই হোক কেকটা কাটলো যুদ্ধ করে। তারপর দেখো কত ভালোবাসা মিমির প্রতি।
আমাকে কিন্তু একটাও দেওয়া হয়নি।
দিয়ে ভিডিওটা আজকের মতন এইটুকুনি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। তো টাটা।